নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। দেখে বুঝতেই পাচ্ছেন আজ আমি কি বানাবো। তো আমি আজকে ঝিঙের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো চলুন দেখি কিভাবে বানাই এই রেসিপিটি। এটা তৈরি করতে লাগবে আমার ঝিঙে। তো ঝিঙেগুলো এরকম লম্বা লম্বা করে কাটতে হবে, লম্বা লম্বা করে কেটেছি। আর আলুগুলো লম্বা লম্বা করে কাটতে হবে, একটু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়ে এসেছি। আর এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি মটরের ডাল। আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, ওভারনাইট ভেজানো ছিল। তো এটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে এসেছি। আর এরকম নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, এর মধ্যে আমি এটা পেস্ট করে নিয়ে আসি। আমি লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো দুটো লঙ্কা এর মধ্যে দিয়ে পেস্ট করে নেব। পেস্টটা আমার হয়ে গেছে। দেখুন, আমি ডাল বাটাগুলো ঢেলে নেব, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, নুন। দেখুন কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। সর্ষের তেলেই করবো, তো তেলটা গরম হতে সময় দেবো। এতে বেশি কিছু যাবে না, জাস্ট একটু ঝাল আর নুন আর হলুদ। তেলটা আমি চারিদিকে স্প্রেড করে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, গ্যাসটা আমি একটু কমিয়ে দিলাম। এবার আমি এরকম কোপ্তার সাইজে ডাল বাটাগুলো দিয়ে দেবো। দেখুন এরকম করে জাস্ট হাতের সাহায্যে কোপ্তার মতন করে এরকম দিয়ে দিতে হবে। জাস্ট একটু চ্যাপটা হবে, কোপ্তার মতন বল হবে না, একটু চ্যাপটা করে দিতে হবে। এবার আমি এগুলো উল্টিয়ে দেব। তো দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। দেখুন এরকম দুপিটে লাল করে ভাজতে হবে। তো এগুলো আমি তুলে নেব, যেগুলো হয়নি সেগুলো একটু উল্টিয়ে দেবো আর তুলতে থাকবো। এখানে আমি নিয়ে নিয়েছি দারচিনি, লবঙ্গ আর এলাচ আর কিছুটা জিরে। এগুলো আমি তেলের উপরে দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, দেবো জিরে, দেবো আলুগুলো। আলুগুলো একটু লাল করে ভাজতে হবে, তারপরে আমি ঝিঙেগুলো দেবো। এই ফাঁকে আমার কিছু মশলা লাগবে, তো আমি এখানে নিয়েছি চার লাল রঙের কাঁচা লঙ্কা, কিছুটা আদা, রসুন। আপনারা যদি রসুন খেতে না চান তাহলে কিন্তু স্কিপ করবেন। আর নিয়েছি একটা টমেটো আর একটা পেঁয়াজ, এগুলো আমি বেটে নিয়ে আসি। আলুটা আমার প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। তো এই স্টেজে আমি দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে অনেকটা জল বেরোবে। আমি এখনই লবণটা দেবো না, লবণটা আমি পরে দেবো। শুধু এখন হলুদ দেবো, লবণটা আমি পরেই দেবো। ভাজা হয়ে গেছে। আমি লবণটা তখন দিইনি, কারণ লবণটা দিলে ঝিঙে দিয়ে প্রচুর জল বেরিয়ে যেত, তাহলে দেখতেও খারাপ লাগতো, খেতেও খারাপ লাগতো। তো আমি এর মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আপনারা যদি চান তাহলে কিন্তু ঝিঙে আর আলু আলাদা করে ভেজে তুলেও নিতে পারেন। দেখুন এর মধ্যে রয়েছে আদা, একটা টমেটো রয়েছে, লঙ্কা রয়েছে আর রসুন রয়েছে। এই পেস্টটাও আমি দিয়ে দিলাম। আমি লাল রঙেরই দিই, কাঁচা লঙ্কাগুলো বেছে বেছে লাল রঙের দিই, তাহলে কি হয় রঙটাও তরকারিতে ভালো হয়, ওই জন্যই দিই। মশলাটা ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে দেবো ধনের গুঁড়ো।
মানে পাত্রটা ধুয়ে।
আমি কিন্তু আবারও বলছি, আপনারা যদি পেঁয়াজ রসুন না খেতে চান তাহলে কিন্তু এটা নিরামিষভাবেও বানানো যায়। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট অপশনাল কালারটা করার জন্য। এর মধ্যে দিয়ে দেবো নুন।
পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। এবার আমি সব মশলাগুলো একসাথে কষিয়ে নেব। আমার অর্ধেক কষানো হয়ে গেছে। এই স্টেজে আমি দিয়ে দেবো এই বড়াগুলো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। বড়াগুলো এই স্টেজে দিলে কি হবে, সমস্ত ফ্লেভারগুলো এই বড়ার মধ্যে ঢুকে যাবে। ওই জন্য এই স্টেজেই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমার এটা কষানো হয়ে গেছে, মশলাগুলো ছেড়ে ছেড়ে আসছে কড়াই থেকে। মধ্যে দিয়ে দেবো জল। আপনারা ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। সমস্ত সবজিতেই কিন্তু ঈষদুষ্ণ গরম জল দিলে সবজির টেস্ট বেড়ে যায়। তো এটা গামাখো হবে, খুব একটা বেশি জল লাগবে না। তো আরেকটু জল আমার লাগবে, তো আমি আরেকটু জল দিয়ে দেবো। তো দেখুন এর থেকে আর বেশি জল আমি দেবো না। এবার ঝোলটা আমি ফুটতে দেবো। দেখুন গ্রেভিটা আমার ফুটতে লেগে গেছে, ঢাকা দিয়ে রাখবো। আমার আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে। দেখুন দেখুন আলুটা অলরেডি কেটে যাচ্ছে। তো আমি তবুও এখানে পাঁচ সাত মিনিট আমি গ্রেভিটা ফুটিয়ে নেব। একটু ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা মিডিয়ামে রেখে আমি সাত আট মিনিট ফুটিয়ে নেব। আমি ঢাকনাটা খুলে নেব। আমি সাত আট মিনিট পর চলে এসেছি। গ্রেভিটা আমার অনেকটাই শুকিয়ে গেছে। দিয়ে দেবো চিনি, হাফ চামচ চিনি আমি দিয়ে দিলাম। নাড়িয়ে নেবো, আলতো হাতে নাড়াবেন, কারণ এখন কিন্তু এই ডালের বড়াগুলো অনেকটাই সফট হয়ে গেছে। সামান্য গরম মশলা, সামান্য পরিমাণ ঘি, খুব বেশি নয়, হাফ চামচ দিলেই হয়ে যাবে। আলতো হাতে নাড়িয়ে নেব। দেখুন এটা ঠিক হয়ে গেছে। এটা আরও ঠিক হয়ে যাবে যখন আমি এটা খাবো। এটা ঠান্ডা হলে অনেক ঠিক হয়ে যাবে। এটা আলতো হাতে আমি মিশিয়ে নিলাম। দেখুন এটা দেখতে কি সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে কি, এটা খেতেও খুব ভালো লাগে। আমি পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আমার ছেলেরা একটু পেঁয়াজ রসুন দিয়ে ভালোবাসে, কিন্তু এটা নিরামিষভাবেও খুব ভালো যায়। আপনারা ইচ্ছা করলে পেঁয়াজ রসুনটা স্কিপ করে দেবেন। তো এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রর মধ্যে ঢেলে নেব। এই গ্রেভিটুকু আমার লাগবে, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে এই গ্রেভিটুকু কিছুই থাকবে না। তো আমি এটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দেখুন কি সুন্দর লাগছে। তো ঝিঙের এই রেসিপিটা সত্যি খুব ভালো লাগে। আপনারা একবার এটা বাড়িতে ট্রাই করবেন আর আমায় কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। তো আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো যে রেসিপিটা অন্তত বাড়িতে একবার বানান আর কমেন্টে আমাকে জানান এটি কেমন হয়েছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা এই পেজটিকে নিয়মিত ফলো করুন। ধন্যবাদ।